দিদি, দা কুইনের ম্যাম কি আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, আসুন আসুন।
বাবা, নতুন করে দেখছি, এত সুন্দর
সুন্দর করে দিয়েছে।
দারুণ করছে।
ডেকোরেশন হয়েছে। আর আজকে আমরা অনেক প্রবলেমে পড়ে এসেছি।
আচ্ছা, একদম আছে, আছে, আসুন।
আছে তো দিদি? চলো আসো আসো। দিদি তুমি কি আছো? চলে এসেছি তোমাকে,
হ্যাঁ একদম। আরে বাবা, অনেকদিন পর কি ব্যাপার বলো তো, তোমরা এতদিন কোথায়
তোমাকে আজকে আমাদের ভীষণ
ভীষণ দরকার।
ছিলে?
ভীষণ দরকার তোমাকে।
হ্যাঁ, ভুলেই গেছো মনে হচ্ছে দিদিকে।
না না,
না না,
আরে না,
তোমাকে ভুলিনি আমরা।
তোমাকে বললে কি হবে মা?
পাহাড়ে ঘুরতে গেছি, ঘুরে ঘুরে।
মা তো মেয়েকে ভোলেনি, কিন্তু
হ্যাঁ,
না, আমরা ভুলিনি,
বোন কিন্তু ভুলে গেছে।
না না না, আমরা একদম ভুলিনি।
ভুলিনি ভুলিনি।
দিদিকে ভুললে তো চলবেই না, কারণ আমাদের মনে রাখতেই
বলিনি।
বসো বসো,
হবে। কিন্তু দিদি আমাদের মুখের অবস্থা দেখো, প্রচুর ড্রাই হয়ে গেছে পাহাড়ে ঘুরতে গিয়ে, ওখানে এত ঠান্ডা।
এক মিনিট, আমি একটু জল খেয়ে নিই, কারণ তোমাদের এক্সাইটমেন্ট দেখে আমার গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, খেয়ে নাও।
যে এই যে অলিভ 1000 নাইট ক্রিম, জলপাইয়ের ক্রিম, এটা কিন্তু দারুণ। এটা স্কিনের যত রকম দাগ ছোপ তুলে দেয়, স্কিনটাকে পরিষ্কার প্লেন করে, সেই জন্য এটা ব্যবহার করবে বিকেলবেলায়। এটার সঙ্গে দি কুইনের 24 ক্যারেট গোল্ড সেরাম, এটা কিন্তু দু ফোঁটা ভালো করে ঝাঁকিয়ে নিয়ে মিক্স করে, এই দুটো মিক্স করে ব্যবহার করবে।
আচ্ছা।
বিকেলবেলায় ব্যবহার করবে, রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে মুখটা এই ক্লিনজার দিয়ে ধুয়ে ব্যবহার করবে। তাহলে মুখে যত বয়সের ছাপ, ফাইন লাইন্স, রিঙ্কেলস, তুমি নিশ্চয়ই নাইট ক্রিমটা তোমাকে ব্যবহার করতে বলেছিলাম ঘোরার জন্য, তুমিও হয়তো
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে ঘুরতে গিয়ে আর কিছু মাখায় নেই।
হ্যাঁ একদম। সময় নিয়ে যারা দেখছো না, সবাই একটু জল দিয়ে পাতলা করে একটু সময় হাতে নিয়ে রাবিং করবে, তাতে তোমাদের যত বেশি এটা স্কিনের মধ্যে একটু সুন্দর, আবার জোরে জোরে না, হালকা হাতে যদি তোমরা মাসাজ করো, দেখবে তোমাদের একটা দারুণ স্কিন, একটা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট তোমাদের একটা স্কিনে গ্লো চলে আসবে। কেন? এর মধ্যে যে প্রোটিন পাউডার এক্সট্রাক্ট রয়েছে না, যেটা স্কিনে তো তোমাদের প্রোটিন দেবে, তার সঙ্গে সঙ্গে ডিপলি ক্লিন করবে, পিউরিফাই করবে স্কিনটাকে। তো সারাদিনে 3 বার এটা দিয়ে মুখ ধোবে।
দেখেছো দিদি পাহাড়,
কাজ করে বলেই দি কুইনকে এত তোমরা ভালোবাসছো,
সত্যি তাই,
একদম।
আর তোমাদের ভালোবাসা পেয়ে দি কুইন মানে এটা সব থেকে বড় আমাদের কাছে পাওনা, জানো তো সুমি। দেখো মানুষ তো এদিক ওদিক ছুটাছুটি করে চলে যায়, এটা আছে ব্যবহার করছো ওটা, কিন্তু কোনো প্রোডাক্টের ব্র্যান্ডের যদি সেই মানে হ্যাপি যদি থাকে সেই কাস্টমার্স বলো বা সেই যে মানুষটা ব্যবহার করছে, সেই ব্র্যান্ডের কাছে কিন্তু সব থেকে বড় পাওনা।
একদম একদম। দিদি পাহাড়ে ঘুরতে গেছিলাম, হয়তো তুমি জানো, কিন্তু ওখানে তো জানো যে খুব ঠান্ডা, আর ওখানে দেখো স্কিন ড্রাই হয়ে গেছে।
দেখো আমাদের মুখগুলো কিরকম হয়ে গেছে, কুইন মেখে আমরা কত ভালো হয়ে গেছিলাম, আবার কেমন যেন হয়ে গেছে।
মেন হচ্ছে কি দেখো কেয়ার, তোমরা ওখানে আনন্দ করতে গিয়ে কেয়ারটা ভুলে
না, আমরা করতে পারিনি,
সত্যি তাই,
গেছো,
আমরা করতে পারিনি, কিচ্ছু করতে
পারিনি কেয়ার করতে, একদম পারিনি।
একদম
আর তার মধ্যে ঠান্ডার জন্য না ওখানে এতটা মানে পুরো ড্রাই
পারিনি গো।
শুকনো হয়ে গেছে, পুরোটাই শুকনো।
হয়ে গেছে, মুখগুলো শুকনো হয়ে গেছে।
দেখো
কিন্তু নিশ্চিন্তে আনন্দ করেছে, জানি তুমি আছো।
সেই জন্যই তো চলে এসেছি ছুটে, যে না বাড়ি গিয়ে আগে দিদির কাছে যেতে হবে।
একদম একদম।
দেখো সবাই তো তোমাদের মতন এখন তো জানোই যে আসার কোনো দরকারই থাকে না, ঘরে
হ্যাঁ
একদমই তাই,
বসেই, কারণ আসার ব্যাপারটা থাকলে পুরোটাই আলাদা, কারণ আসলে হয়তো আমি নাও থাকতে পারি,
একদম।
একদম।
সেই কারণের জন্য তোমরা ঘরে বসেই প্রত্যেকেই যারা সুমি সিম্পল লাইফের যারা সদস্য, যারা দেখছো, তারা কিন্তু ঘরে বসেই প্রোডাক্টগুলো পাবে। শুধু একটা স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কল আর হোয়াটসঅ্যাপ করো, আমাদের বিউটি কনসালটেন্টই তোমাদেরকে যোগাযোগ করে সব প্রোডাক্ট যা যা আছে সমস্ত কেয়ারের, স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেডেই বাড়িতে পৌঁছে দেবে। তো কিভাবে এবার তোমাদের স্কিনটা ঠিক করব, এটা যারা তোমার ভিউয়ার্স রয়েছে, যাদের এই ড্যামেজ স্কিন ড্রাই হয়ে যাচ্ছে অথবা স্কিনে স্টেরয়েড জাতীয় খারাপ জিনিস মেখে পাতলা করে দিচ্ছ, শিরা দেখা যাচ্ছে, র্যাশ বেরোচ্ছে, চুলকাচ্ছে স্কিন, মানে এই স্টেরয়েডের তো এগুলো রিয়াকশন, রোদে বেরালেই স্কিন জ্বালা করে, আবার ছেড়ে দিলেই র্যাশ বেরিয়ে যায়।
একদমই।
তো এই সমস্ত কিছু প্রবলেম সলভ করবে কিন্তু এই যে প্রোডাক্টগুলো, যেগুলো এখন কিন্তু আমি ইউজ করানো, কে ইউজ করবে, তুমি করবে নাকি দিদি করবে?
আমাকেই করো, আমারটা বেশি বেশি
তুমি এরকম করো কেন দিদি?
দেখো আমার মুখটাও তো খারাপ হয়ে গেছে।
কি কালো হয়ে গেছে দেখো। আমাকে করাও দিদি, আমি খুব কালো হয়ে গেছি।
কেন আমি করবো না বলো?
না না, তোর করতে হবে না, আমাকে করাও। আমি দেখো আমার পুরো চোখের তলায় কালো হয়ে গেছে, দেখো কি সুন্দর,
খুব মানে এফেক্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমার এই মেয়েকে করে দাও, ঠিক
কেন
আমি কি সুন্দর হয়ে
আছে?
কাকু আমি করবো না?
গেছিলাম জানো?
আচ্ছা আচ্ছা, আবার পরে একজন একজন করে আগে করে
আচ্ছা পরে করো, পরে করো।
যে
নিই, তারপরে।
ঠিক আছে,
দেখতো সেই বলতো তুই কি ইউজ করছিস। এই পাহাড় থেকে এসে আমার এই অবস্থা, তুমি আবার আমাকে আগের মতো ঠিক করে দাও।
আর ঠিক আছে, তুমি বসো আগে, আগে স্কিনটা একটু দেখে নাও, তোমার ভিউয়ার যারা
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে দিদি, ঠিক আছে দিদি করুক।
দেখবে ভিডিও।
আর আমি তো দিদিটা দেখে আমি তো নিয়েই যাচ্ছি বাড়িতে। আর তোমাদের বলবো যে তোমরা আমার বাড়িতে চলে যাচ্ছ, ভাবছো কি করে নেবো বুঝতেই পারছো না, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারটায় তোমরা যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে যাও, তোমাদের স্কিনের যে কোনো প্রবলেম, শুধুমাত্র ফিল্টার ছাড়া একটা অরিজিনাল তোমাদের ফেসের ফটোটা তোমরা পাঠাও এবং কি সমস্যা এখান থেকে দিদি কিন্তু পুরো গাইড করে
হ্যাঁ
একদম পুরোটাই আমাদের বিউটি কনসালটেন্ট গাইড করে দেয়।
দেবে তোমাদের, যে তোমাদের ঠিক কি প্রয়োজন।
আমাদের প্রচুর বিউটির এখানে ভিডিওর মধ্যেও তোমরা দেখতে পারবে যে আমাদের কত বিউটি কনসালটেন্ট যারা 24x7 সব সময় তোমাদের হেল্পের জন্য বসে আছে। তো তারাই তোমাদেরকে কিন্তু গাইড করে দেবে কিভাবে কোনটা ইউজ করে তোমাদের প্রোডাক্টগুলো মেখে কি রেজাল্ট পাবে বা সেটা ইউজ করবে কিভাবে, সবটা সবটা। তার সঙ্গে আবার আরেকটা জিনিস সুমি, এটা হয়তো ভুলে যাচ্ছ, আমাদের কিন্তু একটা সুন্দর ডায়েট চার্ট ফলো করার জন্য কিন্তু সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়, যে
হুম,
একদম, এটা সত্যি, হ্যাঁ একদমই তাই।
শরীরটাও ঠিক রাখতে হবে, তো সেই সঙ্গে স্কিনের সঙ্গে সঙ্গে শরীর, এটাও কিন্তু ভীষণ দরকার ঠিক রাখা।
একদমই একদমই। হ্যাঁ, ভেতরটা
মানে ওপর যেমন ঠিক রাখবে ভেতরটাও ঠিক রাখবে, তবেই তুমি একটা সুস্থ জীবনযাপন করবে।
একদম একদম।
তো তার জন্য দিদিভাই সত্যি আছে, মানে মানুষের পাশে থাকার জন্য দিদিভাই বেস্ট, আমি এটা বলবো।
আর হেলদি স্কিন পাওয়া যায়।
তো আগে তুমি বসে পড়ো, বসে স্কিনটা আগে কেয়ার করে ফেলো।
হ্যাঁ
দিদি আসো আসো, ঠিক আছে
বাবা কি আনন্দ হচ্ছে, আবার আগের মতন হয়ে যাবে,
যা যা
জলটা দিয়ে দাও।
আবার আগের মতন হয়ে যাবো, কি আনন্দ হচ্ছে।
ঠিক কর। হ্যাঁ
ঠিক আছে, তুমি মাখো, তারপরে আমি বাড়ি গিয়ে মাখবো।
ঠিক আছে ঠিক আছে। দিদি দেখো আমার কি অবস্থা, দেখো আমি পাহাড়ে ঘুরতে গেছি শুধুমাত্র তোমার ভরসায়, জানি যদি কোনো কিছু ড্যামেজ হয় তুমি তো আছো। আর দেখো আমার চোখের তলা দেখেছো কালি পড়ে গেছে, জানো তো ঘুরতে গিয়ে ঘুম টুম হয় না সেরকম, আর একদম স্কিন কেয়ার করতে পারিনি।
একদম না, অবশ্যই আনন্দটা করেছো তো,
খুব আনন্দ করেছি, সারা রাত জেগেছি শুধুমাত্র তোমার ভরসা, জানি যা খুশি হোক তুমি আছো।
সারা রাত জেগেছে,
তো আমার চোখের তলায় কালিটা তুমি তুলে দেবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর দেখো কেমন হয়ে গেছে দেখেছো, দেখো কোনো গ্লেজ নেই মুখটায়, দেখেছো?
একদম ডাল হয়ে গেছে, গ্লিস থাকবে কি করে ডাল, তুমি তো ওখানে
হ্যাঁ
সত্যি তোমার মুখে কোনো গ্লেজ নেই দিদি,
সমস্ত কিছু যা মৎস্য সব
হ্যাঁ একদম।
একদম গ্লেজ চলে গেছে।
একদম
আমাকে জানো আমার বন্ধুরা দেখে বলতো তুই কি মাখছিস, তুই এত পরিষ্কার কি করে হয়ে গেছিস, এরকম বলতো।
ওখানে ঘুরতে গিয়ে যত ময়শ্চার ছিল ওখানেই ঢেলে দিয়ে চলে এসছো শুকনো হয়ে।
সব গেছে। হ্যাঁ, আমি চিন্তা করিনি, জানি তুমি আছো, তুমি দাও।
তো এ নাও, এই যে উইলো বার্কের ক্লিনজার, যাদের এরকম ড্যামেজ স্কিন, পাতলা স্কিন, যাদের স্কিনে প্রচন্ড র্যাশ বেরিয়ে যাচ্ছে, স্কিন শুকনো ড্রাই হয়ে গেছে, অ্যাকনি প্রোন স্কিন, সমস্ত স্কিনের জন্য কিন্তু আমাদের এই উইলো বার্ক চন্দনের গুঁড়ো, এই ক্লিনজারটা, মানে এটা face wash, face to body wash, এটা দিয়ে জল দিয়ে সুন্দর করে পাতলা করে মুখে মাসাজ
আচ্ছা, হুম হুম,
এটা তো খুব
করতে হবে,
খুব কাজের জিনিস,
কাজের জিনিস, খুব পুরো ট্যান এটা তুলে দেয়, ফেসিয়াল করতেই হবে না, এতটা কাজের জিনিস, এতটা সুন্দর।
সুন্দর করে মুখের মধ্যে দিয়ে হাতে রাবিং করে, আর একটু সময় নিয়ে তোমরা করবে যারাই করবে।
দিদির এখন মনে আনন্দ হচ্ছে, আবার আগের মতন মুখ ফিরে পাবে, দেখো না।
প্রচন্ড আনন্দ হচ্ছে স্কিনটা।
আর একটু জল দিয়ে নাও, জল দিয়ে দিয়ে একটু সময় নিয়ে, যারা দেখছো না সবাই একটু জল দিয়ে পাতলা করে একটু সময় হাতে নিয়ে রাবিং করবে, তাতে তোমাদের যত বেশি এটা স্কিনের মধ্যে একটু সুন্দর, আবার জোরে জোরে না, হালকা হাতে যদি তোমরা মাসাজ করো, দেখবে তোমাদের একটা দারুণ স্কিন, একটা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট তোমাদের একটা স্কিনে গ্লো চলে আসবে। কেন? এর মধ্যে যে প্রোটিন পাউডার এক্সট্রাক্ট রয়েছে না, যেটা স্কিনে তো তোমাদের প্রোটিন দেবে, তার সঙ্গে সঙ্গে ডিপলি ক্লিন করবে, পিউরিফাই করবে স্কিনটাকে। তো সারাদিনে 3 বার এটা দিয়ে মুখ ধোবে।
দেখেছো দিদি, পাহাড়ের মনে হচ্ছে না এখন যে পাহাড়ে গেছে, এখন খুব সুন্দর, এখনই মনে হচ্ছে পরিষ্কার হয়ে গেছে মুখ।
দেখতে পাচ্ছিস তুই আমাকে ঠিক লাগছে সুমি? আমি আসার সময় মনটা আমার খারাপ হয়ে গেছিল
দেখো এখনই মনে হচ্ছে পরিষ্কার হয়ে গেছো তুমি।
হবেই, কারণ দেখো পরিষ্কার হওয়ার জন্য কাজ করে বলেই দি কুইনকে এত তোমরা ভালোবাসছো,
সত্যিই তাই,
একদম।
আর তোমাদের ভালোবাসা পেয়ে দি কুইন মানে এটা সব থেকে বড় আমাদের কাছে পাওনা, জানো তো সুমি। দেখো মানুষ তো এদিক ওদিক ছুটাছুটি করে চলে যায়, এটা আছে ব্যবহার করছো ওটা, কিন্তু কোনো প্রোডাক্টের ব্র্যান্ডের যদি সেই মানে হ্যাপি যদি থাকে সেই কাস্টমার্স বলো বা সেই যে মানুষটা ব্যবহার করছে সেই ব্র্যান্ডের কাছে কিন্তু সব থেকে বড় পাওনা, আর কিচ্ছু লাগে না।
একদম একদম একদম। আর দি কুইনকে না সবাই ধরে রেখেছে, আমি এই জিনিসটা দেখেছি, মানে সত্যি বলে, মানে বলে না ভরসার জায়গা, সত্যি দি কুইন ভরসার জায়গা।
আর একটুও চোখ জ্বলে না কিন্তু, একটুও চোখ জ্বলে না।
নাহলে আমরাও বারবার আসবো না। আর তোমরাও এত আমাকে কি বলবো মেসেজ করে, কল করে, বাড়িতে চলে এসে পর্যন্ত বলছো যে কিভাবে আমরা দি কুইনের প্রোডাক্ট পাবো, মানে বুঝতে পারছো? সত্যি আমারও এটা ভালো লাগে যে না তোমাদেরকে একটা ভালো জিনিস আমিও দেখাতে পারছি যে না সত্যি কাজের জিনিস, সত্যি।
অনেক ময়লা ছিল স্কিনটার মধ্যে,
খুব খুব দিদি
দেখো
সত্যি দেখো পরিষ্কার হয়ে গেছে।
খুব, জানো না, খুব ময়লা ছিল।
অনেক ময়লা ছিল স্কিনটা, কিন্তু সত্যি তুমি কিন্তু পুরো নষ্ট করে ফেলেছিলে।
তবুও দেখো,
অনেকটা ফ্রেশ হয়ে গেছে, একেবারে অনেক ফ্রেশ হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা ফ্রেশ হয়ে গেছে।
কিন্তু মুখে কিন্তু বেশিক্ষণ কিন্তু এটা ইউজ করেনি, একদমই অল্প সময় ইয়ে
না,
না, হ্যাঁ
করেছে। এটা যদি বাড়িতে আরো বেশি সময় নিয়ে করে আরো অনেকটা পরিষ্কার হবে,
হ্যাঁ হ্যাঁ,
আর কিছুই লাগে না, এটা ক্লিন করার পর মনে হবে তোমরা ঘরেতেই একটা ছোট ফেসিয়াল করে নিয়েছো,
সত্যি তাই।
একদমই সত্যি, একদমই সত্যি।
তো তোমাদেরকেও বলবো যে তোমাদের স্কিনের যে কোনো প্রবলেম, মানে স্কিনের প্রবলেম কোনো মেয়ের বা কোনো ছেলের নেই এটা কিন্তু বলা মানে ভুল, প্রত্যেকের কিছু না কিছু প্রবলেম রয়েছে। তো তোমাদের যে কোনো প্রবলেমের জন্য তোমাদের কন্ট্যাক্ট
ঠিক আছে,
হ্যাঁ,
নাম্বার দেওয়া রইলো, ওখানে তোমরা যোগাযোগ করো। আর তোমরা নিজেদের মুখের ছবিটা অরিজিনাল যেটা তোমাদের প্রবলেম রয়েছে সেটা একদম তাই, ফিল্টার
কোনো ফিল্টার নেই ওর মধ্যে,
দেখো তো বন্ধুরা এবার আমার
ছাড়া
একদম
মুখটা কেমন লাগছে,
একদম।
খুব সুন্দর লাগে।
অনেক আনন্দ হচ্ছে আমার। আর মনে হচ্ছে কি কি যেন একটা মুখ থেকে একটা মানে মোটা কিছু চলে গেল, এটা হালকা হয়ে গেছে পুরো স্কিনটা, কি ভালো লাগছে।
মানে হালকা। তো প্রথম কথা হচ্ছে শুধু প্রবলেম কেন, দেখো স্কিনে তো কারোর প্রবলেম নাও থাকতে পারে, তো যাদের প্রবলেম নেই, নর্মাল হেলদি স্কিন, তারাও কিন্তু দি কুইনের প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করতে তাদের স্কিন আরো বেটার জায়গায় চলে যাবে।
একদম একদম একদমই তাই।
তো এই জন্য তোমরা এই ক্লিনজারটা ব্যবহার করবে সারাদিনে 3 বার। তারপরে উইলোবাক টোনারটা দেবে। এটা কিন্তু তোমাদের স্কিনে যাদের দেখবে অনেক সময় র্যাশ বেরিয়ে যাচ্ছে, প্রোডাক্ট যে প্রোডাক্টগুলো তোমরা স্টেরয়েড মেখেছো ওটা ছাড়ার পরই র্যাশ বেরোয়। এছাড়াও স্কিনে অনেক কারণে স্কিনটা নষ্ট, ড্যামেজ হয়ে গেছে, অ্যাকনি প্রোন স্কিন, তাদের জন্য এই যে উইলোবাক টোনার দুবার ব্যবহার করবে, 4টে করে স্প্রে, এরকমভাবে 4টে স্প্রে দিয়ে দূর থেকে ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে। শুকিয়ে পুরো মুখটাতে কিন্তু সুন্দর করে একদম যাতে মাসাজ করতে হবে না, শুকিয়ে নিলেই পুরো মুখটাতে স্প্রেড করে, আর দিনের বেলায় স্নান করার পর দেবে, আর বিকেল বেলাও তোমরা কিন্তু স্প্রেটা দিতে পারো।
টোনারটা তো খুব ভালো,
কি সুন্দর গন্ধটা গো।
তো একদম তো এই
টোনারটা তো খুব ভালো
হ্যাঁ,
টোনার আর ক্লিনজার অ্যাপ্লাই করে তারপরে ব্যবহার করবে দি কুইনের এই হাইলোরনিক সিরাম, তার সঙ্গে সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম, দুটো মিক্স করে ব্যবহার করতে হবে।
মিক্স কোনো কথাই হবে না,
আর এই জিনিসগুলো তো দিলে স্কিনের মধ্যে একটা সফট সিল্কি ভাব চলে আসে
একদম।
একদম
আর ন্যাচারালি গ্লো করবে, কোনো ব্লাশার দিয়ে গ্লো করার দরকার নেই। অল্প করে যেরকম নাও তুমি ওরকম ভাবেই নাও, অল্প করে।
আর কুইনের এই প্রোডাক্টগুলো তুমি যদি ইউজ করো না, তাহলে তোমার আর মেকআপ করার ইচ্ছেটাই থাকবে না, মানে
অল্প অল্প করে দিলেই হয়ে যাবে। এটা মাখবো
না, এটা আগে মিক্স করতে হবে।
মনে হবে কি যে আর কোনো মেকআপ করতেই হবে না, মানে এত সুন্দর।
অনেকটা নিয়েছো বা যারা দেখছো তারা কিন্তু এটার হাফ
হাফ
হাফ নেবে, হ্যাঁ অনেকটা বেশি নিয়ে ফেলেছে।
নেবে, ঠিক আছে একদম। তো দু ফোঁটা নেবে, তার সঙ্গে অল্প একটু সিল্ক হাইল্যান্ড দিয়ে মিক্স করবে।
মিক্স করবো।
মিক্স করে দুটো তারপরে মুখে অ্যাপ্লাই করবে। স্কিনটা টান ধরা, যাতে পাতলা স্কিন টান ধরে, তো যেহেতু স্কিন নষ্ট হয়ে গেছে সেই টান ধরার হাত থেকে মুক্তি পাবে আস্তে আস্তে। যেহেতু জল, যাদের স্কিনের জল নষ্ট হয়ে গেছে, জল নেই, ড্রাই, তো বেশি পরিমাণে জলটাও খেতে হবে। তো জল বেশি পরিমাণে খাও আর ন্যাচারাল প্রোডাক্ট যেরকম দেখাচ্ছি ইউজ করো, তাহলে দেখবে ডে বাই ডে তোমাদের রেজাল্ট তোমরাই দেখতে পাবে।
ভালো গন্ধ যে বেরোচ্ছে এটা তুমি ইউজ করছো আর আমার কাছে গন্ধটা আসছে, কি ভালো লাগছে।
দারুণ সুন্দর গন্ধটা। তুই আপাতত গন্ধটাই শোক,
আমাকে তো ইউজ করতে দিল না, নিজে নিজেই করে নিল, আবার বলছে।
তুই বাড়িতে গিয়ে করিস। সবসময় তুই করবি বল?
সবসময় তো হিংসুটে করে, জানি তো।
আচ্ছা, এখানে এসেও তোমরা ঝগড়া করছো দুই বোনে মিলে।
আমাদের এরকমই সম্পর্ক কাকু, টম এন্ড জেরি।
আমি তো বারণ করলাম একজন একজন করে হবে তো।
তুমি তো আমাকে এখানে মাখাতে বসালো না, দিদিকে বসে
আমাদের খুনসুটি না করলে ঘুম আসে না, কি করব বলো?
ব্যাস, এবার আর মাসাজ করো না, ছেড়ে দাও।
ঠিক আছে,
এবার স্কিনটা দেখো।
অলরেডি মেকআপ হয়ে গেছে, আর কি করবা।
কেমন লাগছে বন্ধুরা তোমরা আমাকে জানিও তো। আমি পাহাড় থেকে এসে যেন নিজেই একটা কেমন যেন মানসিক রোগী হয়ে গেছিলাম যে কবে কুইনে যাবো, কবে আমার স্কিনটা ঠিক করব।
তো এইভাবে স্কিনে তোমরা ক্লিনজিং, টোনিং, হাইড্রেশন দুটো দিয়ে করে ফেলো।
দেখো এসে গেছি
আর রাত্রিবেলার জন্য, যেহেতু এখন তো আমি তোমাকে রাত্রির জিনিসটা ইউজ করাতে দিতে পারবো না, কিন্তু তোমার বন্ধুদেরকে দেখাতে পারবো যে এই যে অলিভ 1000 নাইট ক্রিম, জলপাইয়ের ক্রিম, এটা কিন্তু দারুণ।
একদম। হুম হুম
এটা স্কিনের যত রকম দাগ ছোপ তুলে দেয়, স্কিনটাকে পরিষ্কার প্লেন করে, সেই জন্য এটা ব্যবহার করবে বিকেলবেলায়। এটার সঙ্গে দি কুইনের 24 ক্যারেট গোল্ড সিরাম, এটা কিন্তু দু ফোঁটা ভালো করে ঝাঁকিয়ে নিয়ে মিক্স করে, এই দুটো মিক্স করে ব্যবহার করবে, বিকেলবেলায় ব্যবহার করবে, রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে মুখটা এই ক্লিনজার দিয়ে ধুয়ে ব্যবহার করবে।
আচ্ছা,
তাহলে মুখে যত বয়সের ছাপ, ফাইন লাইন্স, রিঙ্কেলস, তুমি নিশ্চয়ই নাইট ক্রিমটা তোমাকে ব্যবহার করতে বলেছিলাম ঘোরার জন্য, তুমিও হয়তো নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে ঘুরতে গিয়ে আর কিছু মাখাই নাই।
হ্যাঁ একদমই আনন্দ করেছো, ভালো করেছো।
খুব।
রিল্যাক্সেশনের দরকার থাকে প্রত্যেকটা মানুষের, তাহলে মাইন্ডটাও ফ্রেশ থাকে।
জানি তো ফেস খারাপ হয় হোক, তোমার কাছে চলে আসবে।
একদম একদম, মেয়ে তো রয়েছে আমার
একদম
হ্যাঁ, আমার মেয়ে
মেয়ে,
একদম।
তো আছে, আবার কি।
একদম। তো সেই জন্য নাইট ক্রিমটা ব্যবহার করবে প্রত্যেকে, বিকেলবেলাও করবে সেরাম দিয়ে, রাত্রিবেলাও করবে, তাহলে স্কিনের যাবতীয় যা প্রবলেম, যাদের প্রবলেম নাও থাকে তাদেরও কিন্তু স্কিন আলাদাভাবে একটা সুন্দর বেটার জায়গায় চলে যাবে। তো এইভাবেই কেয়ার করো।
একদমই।
আর লিপটাও কিন্তু ভীষণ ড্রাই হয়ে গেছে, ওখানে গিয়ে মনে হয় লিপেরও অবস্থা খারাপ।
আরে ঢেকে এসছে, ড্রাই হয়েছে বলে তো ঢেকে এসছে লিপস্টিক দিয়ে।
সবকিছু শেষ করে এসেছি, আর কি করব।
একদম। তো লিপ মাস্কটা ব্যবহার করো, লিপ মাস্ক কুইনের সব থেকে কিন্তু
ঠিক আছে,
আমি এটা রেগুলার ইউজ করি,
দারুণ জিনিস, মানে এটা ইউজ করলে কিন্তু তোমাদের ঠোঁট
ভীষণ ভালো।
কারণ আমার না ঠোঁট ফাটার খুব একটা সমস্যা, কারণ আমি খুব খুঁটি আর ঠোঁট ফেটে যায়, যে কারণে এটা আমার খুব কাজে দেয়, এটা দিয়ে ঠিক হয়ে যায়।
পুরো চেঞ্জ।
আমিও এটা খুব ব্যবহার করি।
এটা দারুণ, এটা কিন্তু লিপস্টিকের মতো না যে তোমার ঠোঁট লাল করে দেবে, হালকা করে নিলে একদম ঠোঁটের যে ন্যাচারাল কালার সেটাও চলে আসবে।
না,
আর লিপস্টিক ব্যবহার করার আগেই লিপ মাস্কটা দিয়ে তারপরে যদি কেউ লিপস্টিক ব্যবহার করে তাহলে কিন্তু ঠোঁটের ক্ষতি হবে না।
হ্যাঁ, এটা খুব ভালো জিনিস। সুন্দরী তো হয়ে গেল একদিনেই, এবার আবার ঘুরতে যেতে পারবা।
হ্যাঁ।
যাবো তো, দিদি আছে, কোনো চিন্তা নেই।
বন্ধুরা, তোমাদেরকে বলছি যে তোমরাও যদি ঠিক এইরকম ন্যাচারাল সুন্দরী হতে চাও তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইলো। আর এই যে the queen, সত্যি তাই, দি কুইন হলো দি কুইনই, মানে দিদি হলো আমাদের সত্যি ভরসার জায়গা, মানে আমার মানে প্রত্যেকের ঘরে ঘরেই দি কুইন আছে, মানে এরকম একটা ব্যাপার।
সত্যি ভরসার জায়গা।
আর তোমরা যারা এখনো জানো না যে দি কুইন প্রোডাক্টটা ঠিক কেমন আর তোমার মুখটা সত্যি ঠিক হবে কিনা, তো তার জন্য কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপ করো, নিজের অরিজিনাল মুখের ছবিটা তোমরা সেন্ড করো এবং তোমাদের প্রবলেম কিন্তু তোমরা সলভ করে নিতে পারবে, পুরোপুরি দিদি গাইড করে দেবে তোমাদের।
একদম। তো সমস্যার সমাধান মানেই দি কুইন। দি কুইনে যোগাযোগ করতে গেলে একদম ইজি আর সিম্পল স্টেপ কি কি, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ছোট্ট মিস কল দাও অথবা হোয়াটসঅ্যাপ করো। আর আমার আন্ডারে যারা বিউটি কনসালটেন্ট রয়েছে ঘরে বসেই তোমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবে। আর ঘরে বসে একটা স্কিন কেয়ার যদি করো তাহলে তো তোমাদের প্রত্যেক দিন কেয়ার করতে করতে স্কিনটা নিজের চোখেই দেখবে কতটা পরিবর্তন হয়েছে। আর উইদাউট মেকআপ যখন একটা সুন্দর স্কিন, হেলদি স্কিন নিয়ে বাইরে বেরোবে, সেই কনফিডেন্সটা কিন্তু আলাদাই একটা লেভেল।
একদমই
একদম একদম,
সত্যি, মেকআপ করলে ওটা তো কালো হয়ে যাবে, রোদে বেরোতে বেরোতে মুখ দেখবে কালো হয়ে গেছে। আর এরকম ন্যাচারাল স্কিন যদি থাকে তোমাদের, তাহলে আর কোনো মেকআপ করতেই হবে না, রোদ বৃষ্টি সব কিছুতে একই রকমই থাকবে তোমার স্কিন।
অল টাইম একই রকম থাকবে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।